হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের মেনু হচ্ছে পিয়ালি মানে কাজলি মাছ, আর তার সঙ্গে আবার চিংড়ি মাছ আর পাবদা মাছও রান্না করে দেখানো হবে আজকে। তো প্রথমে কাজলি মাছটা আমরা কেটে নিচ্ছি। এর কোনো আঁশ থাকে না, সেজন্য শুধুমাত্র লেজটা কেটে নিব এবং পেটের ভিতর যা নোংরা আছে তা বের করে নেব, তাহলেই হয়ে যাবে। এদিকে আমরা মাছে দেওয়ার জন্য আলু কেটে নিচ্ছি লম্বা লম্বা করে, আর পেঁয়াজও আমরা এখানে কেটে দিয়েছি। আর ভেজে নেব মাছটাকে। নুন আর এখানে হলুদ দিয়ে দিলাম ভাজার জন্য। কড়াই দিয়ে দিলাম তেল। কড়াই আগে থেকে আগে তেল ছিল একটু। এবার আমরা আগে প্রথমে কাজলি মাছটা ভেজে নেব, তারপরে গলদা আর পাবদা মাছটাকে ভেজে নেব। এখানে আমাদের একদিক ভাজা হয়ে গেছে, তখন আমরা উল্টে দিলাম মাছটাকে। ভাজা হয়ে গেছে, মাছটাকে আমরা তুলে নিলাম। এবার আমরা ভেজে নেব গলদা চিংড়ি আর পাবদা মাছ। গলদা চিংড়ি পাবদা মাছটাও ভাজা হয়ে গেছে, আমরা উঠিয়ে নেব এটাকে। এবার আমরা দিয়ে দিলাম তেলের ভিতর কালো জিরে, কেটে রাখা আলু। আলুটাকে হালকা হালকা ভাজলাম, তারপরে এবার দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, হলুদ। আলুটা আগে ভালো করে ভাজা হোক, তারপরে আমরা এখানে টমেটো এবং মশলাটা দিব। এখানে আমরা মশলা হিসেবে ব্যবহার করেছি সর্ষে, একটু পোস্ত, জিরে, আদা আর শুকনো লঙ্কা।
এখানে আমরা কেটে রাখা টমেটোও দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষাবো। দেখুন অনেক কষানো খুব ভালোভাবে হয়েছে এখানে। এবার আমরা এখানে জল দিয়ে দেব। ঝোলটা হালকা একটু ফুটলে আমরা মাছও দিয়ে দেবো এর ভেতরে। ঝোল কিন্তু একদমই ঘন করিনি, পাতলা পাতলাই হয়েছে ঝোলটা। আর এবার ঢাকা দিয়ে দিলাম হালকা। দেখুন আমাদের ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমরা দিয়ে দিলাম মাছ। এটা আর একটু ফুটবে, আর একটু ফোটার পর তখন আমরা এটাকে নামিয়ে নিব। অবশ্যই কিন্তু ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। দেখুন এখানে আমাদের ঝোলটা একদম রেডি। এবার এটাকে আমরা অন্য পাত্রে ঢেলে নেব। কত সুন্দর লাগছে দেখতে, বাড়িতে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন।